একবার আমার ধান এইরকম হয়েছিল ওই বিলির মধ্যে 1.5 বিঘা জমি, ডাকে আনি আমি দেখাচ্ছি, দেখা ওই দোকানত না যায় ওষুধ আমাকে দিল, দিয়ে ওই ধানকে আমার শোধন হয়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম কি?
দসিম।
দসিম না?
হ্যাঁ।
তো আপনার ভুট্টা খেতে কি সমস্যা?
এই গাই বেচরে হয়, একটা ছোট একটা বড়, হ্যাঁ,
এই সমস্যা জানাচ্ছে,
পাতা কালা হয়েছে,
পাতায় বেগুনি রং হয়েছে।
কালো হয়ে গেছে।
হ্যাঁ
তো ঠিক আছে, আমি দেখতেছি এখন, দেখি কি সমস্যা দেখা দিছে, আপনার কি কারণে এই ভুট্টা ক্ষেত দাবি জানাচ্ছি বা ছোট বড় হয়ে জানাচ্ছি, এই বিষয়টা আপনাদের এখন আমি দেখাতে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর দেখি দেখেন, আমি এই যে দেখেন এই গাছটা নষ্ট হয়ে জানাচ্ছে, মনে করো এটা তুললাম, এটা তুললাম, হ্যাঁ।
এটাই নষ্ট হয়। এটা শিখে নেই, তোলেন তোলেন, ওটা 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 কোচ মাছ হচ্ছে ওটা। আর একটা গাছ দেখেন, ওটা শিফে শিফে টানি তুলি দেখেন দেখি শিফে নতুন দিচ্ছে নাকি।
যন্ত্রণা
যন্ত্রণা মানে কি, খুব খাড়াখাড়ি
তাহলে এটা যেটা দেখা গেল গরুর মধ্যে, মনে করো দেখবেন যে গরুর মধ্যে কালো হয়ে গেছে, এই যে
কালো
পচা পচা।
হ্যাঁ, এই পুরান পাতাগুলো আছে না, পুরান পাতাগুলো দেখছেন মরে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মরে গেছে।
এই যে মরে গেছে। কি কারণে গেল?
হুম হুম
এটা হলো ছত্রাক ধরছে, মানে পচন যাকে বলে, ছত্রাকের কারণে পচনটা লক্ষণ।
হুম। পচন।
এই পুরান পাতাগুলো আছে না,
হ্যাঁ।
হুম হুম,
নষ্ট হয়ে যায়, দেখছেন? এই যে
হুম।
মানে আমাদের এই যে একটা গাছ বড়, দেখছেন, এটা বড়, এটা ছোট কে?
কথা ঠিক, কথা ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রশ্ন নয়,
হ্যাঁ, এটা প্রশ্ন, এটাই তো প্রশ্ন।
হ্যাঁ
একের সাথে তো বীজ লাগাচ্ছি, হ্যাঁ, এটা আবার এত ছোট কে?
একে দিনে বীজ
এটার কারণ হলো কি, এর মূলত ছত্রাক আক্রমণ করছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখো পাতাটা নষ্ট হয়ে গেছে।
হুম,
ওটা কথা বল, কথাটা ঠিক।
হ্যাঁ, এটা একটা কারণ ছোট হওয়ার। আর একটা কারণ হচ্ছে খাদ্য।
খাদ্য।
গরুজন বিঙ্গ ম্যাগমা, যে মাটির মধ্যে যে খাদ্যগুলো থাকে সে খাদ্যগুলো যে কম বেশি হয়, তাহলে আপনার কি এই যে ছোট বড় হয়, বিশেষ করে গরুজনের কারণে ছোট বড় হয়।
হুম হুম। ও
তাই আর একটা হলো কি, ছত্রাকের কারণে গাছ ছোট আক্রান্ত হয়, হওয়ার কারণে আস্তে আস্তে ছোট হয়ে যায়, বাড়ে না,
তুলে। হুম
ঠিক আছে। তারপর আর একটা হলো শিকড় যদি ঠিক মতন বৃদ্ধি না হয়, এইরকম শিকড় বৃদ্ধি না হওয়ার কারণে এই গাছটা বেশি শিকড় বেশি হওয়ার কারণে এটা খাওয়া বড় হয়েছে, আর এটা এখনো খাওয়ার পানি, যার কারণে বড় হয়নি, বড়
হুম। হ্যাঁ, বড় হয়েছে। খাদ্য পায়নি।
খাইতে পারে না।
হয়নি, এটা একটা সমস্যা, ঠিক আছে।
এই সাঁতার
এইখানেও দেখো এই একই কেস, একই কেস।
একই কেস।
এই যে পুরান পাতাগুলো আছে না, পুরান পাতা যদি শুকিয়ে যায়, পাকি যায়, পচে যায়, তাহলে বুঝবেন যে ছত্রাকের আক্রমণ হয়েছে।
হুম হুম হ্যাঁ, ওই শুকিয়ে যায় আমারও।
এই যে দেখেন এইভাবে শুকিয়ে যায় না, এটা ছত্রাকের আক্রমণ। তাছাড়া আপনারা সাধারণভাবে বীজ নিয়ে আসেন কিন্তু বাজার থেকে কিনি, কিছু কিছু বীজ শোধন করা থাকে না,
ঠিক আছে,
ফাঁকা নেই।
তো শোধন করা না থাকলে অলরেডি ওই বীজগুলো ছত্রাক লাগিয়েই থাকে, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
সেজন্য আমাদের উন্নত মানের বীজ ব্যবহার করবেন, বুঝছেন, যেগুলো শোধন করা থাকে সেই সব বীজ শোধন করবেন, মানে সেই সব বীজ করে করবেন, করলে আপনার এই সমস্যাগুলো হবে না।
ওই আরো।
তো এখন এই যে দেখুন, এখানেও কিন্তু ওই একই কেস,
ওই পাকাগুলো
ওই ওগুলো আর বেশি হয়, ওগুলো আর বেশি।
এই যে একই কেস, এই যে পুরাতন পাতাগুলো আছে না,
দেখেন তো শিপা দিছি নাকি,
এই
শিকড় খুবই কম, ঠিক আছে, টানি তুললাম,
শিকড় কিন্তু দেয় খুব কিন্তু ঘুরতে, দেখছেন কত
শিকড় খুবই কম, কম শিকড়,
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন, শিকড় কম। আর এলে গরুর মধ্যে দেখবেন এই লাল কালো দাগ হয়েছে, এই যে এই কালো দাগ হয়ে গেল না গরুর মধ্যে, এখানে ছত্রাক ধরছি, আক্রমণ করছি।
আক্রমণ করছে।
এই ছত্রাকের কারণে এই গাছটা সঠিকভাবে বাড়ে নিচ্ছে না, শাখা প্রশাখা মনে করো হওয়া নিচ্ছি না, বৃদ্ধি হওয়া নিচ্ছে না, এই বাধা দিয়ে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য আপনাকে যেটা করা লাগবে, এক নম্বরে হলো কি যেটা করা লাগবে সেটা হলো কি এই শিকড় বৃদ্ধি হওয়ার ওষুধ দিতে হবে। এর পাশাপাশি বাধা এই যে ছত্রাক যেটা ধরছে তার চিকিৎসা করা লাগবে, তাহলে এই সমস্যাগুলো সমাধান আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আর একটা হলো কি জমির মধ্যে পর্যাপ্ত রস নাই, বুঝছেন কথা?
রসও কম, আমি পানিও দিছি, পানিও দিছি,
হ্যাঁ, রস নাই, আপনাকে একটা রসও দিতে হবে, বুঝছেন কথা?
পানিও দিছি আমি।
রস দেওয়া লাগবে, রস দিলেও আপনার কি এই সমস্যা সবকিছু মিলিয়ে যেটা করা লাগবে, বুঝছেন। এক নাম্বার হলো কি আপনার একটা এমিস্টার টপ, ছত্রাকনাশক সবচেয়ে শক্তিশালী এমিস্টার টপ, এটা দিয়ে আপনাকে স্প্রে করতে হবে, ঠিক আছে।
শক্তিশালী
এরপরে শিকড় বৃদ্ধির জন্য, বুঝছেন কথা, তার জন্য কুরুজার, ওটা সারের সাথে আমি ব্যবহার করাবো, সার যখন দিয়ে নন সারের সাথে ব্যবহার করলে এই সমস্যা সমাধান হয়ে যায়, ঠিক আছে। আর পানি দেওয়া লাগবে, পানি দিলে যে আপনার যে পরি থাকা মাটির মধ্যে যে পরি থাকা যে খাদ্যগুলো আছে না, এগুলো হজম তখন ডাইলেশন হয়ে যাবে, তখন খাবার খাইবি। মনে করেন আপনি ভাত খাইলেন, পানি খেলেন না, না খেলে কি হবে, এই খাদ্যটা আপনার পুরো শরীরে যাবে না।
যাওয়া সেদিন হয়েছে এগুলো গায়ে।
এখানে হ্যাঁ, এখন মনে করো যখন রস দেবো তখন ছোটটাও কি এই ছোটটার কাছেও এই খাদ্যটা আসি যাবে, সেজন্য রস দিতে হবে। তারপরে এমিস্টার টপ, ছত্রাকনাশক এমিস্টার টপ দিতে হবে, তখন কুরুজার দেওয়া লাগবে, কুরুজার দিলে শিকড় বাড়বে। যারা ভিডিওটি দেখতেছেন তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে নিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে। বীজ শোধন করা ছিল না।